দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ উননব্বই হাজার নশো নিরানব্বই কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। প্রস্তাবিত বাজেটে কর ও শুল্ক কমায় নিত্যপণ্যসহ বিভিন্ন খাতে মিলছে স্বস্তির ইঙ্গিত। এলএনজি আমদানিতে পনেরো পার্সেন্ট ভ্যাট প্রত্যাহার হওয়ায় গ্যাসের দাম কমতে পারে। জ্বালানি তেল আমদানিতে শুল্ক কমে যাচ্ছে পাঁচ থেকে এক শতাংশে, আর অন্যান্য জ্বালানিতে দশ থেকে তিন শতাংশে। চামড়া ও রিসাইক্লিং শিল্পে ব্যবহৃত কাঁচামালের শুল্ক কমেছে, কমবে উৎপাদন খরচ। স্যানিটারি ন্যাপকিন, তরল দুধ ও কলমে ভ্যাট ছাড়ে দাম কমার আশা। আটাশ ধরনের নিত্যপণ্য উৎসে কর কমিয়ে দেওয়া হয়েছে। ধান, ডাল, তেল, চিনি, মশলা, ফল, এমনকি কম্পিউটার ও যন্ত্রাংশও এতে অন্তর্ভুক্ত। ইন্টারনেট সেবায় উৎসে কর দশ থেকে পাঁচ শতাংশ নামানো হয়েছে। কম্পিউটার মনিটরে ভ্যাট ছাড় মিলবে এখন ত্রিশ ইঞ্চি পর্যন্ত। দেশীয় সফটওয়্যার খাতে ব্যবহৃত বিদেশি সফটওয়্যারে শুল্ক দশ থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। Newsprint, P V C pipe, copper wire, sand paper, phenolic resin সব কিছুর উপরই শুল্ক হ্রাস পেয়েছে। কাগজ ও নির্মাণ শিল্পেও মিলবে ছাড়। ভূমি নিবন্ধনে কর কমেছে, শতাংশ হিসেবে হিসাব করার নিয়ম আসছে। অপরিশোধিত চিনির আমদানি শুল্কও কমানো হচ্ছে। আইসক্রিমে সম্পূরক শুল্ক দশ থেকে পাঁচ শতাংশে নামানো হয়েছে। বিদেশি জুসের শুল্ক কমেছে একশো পঞ্চাশ থেকে একশো শতাংশে। দেশি ক্রিকেট ব্যাট তৈরির কাঠ আমদানিতে শুল্ক সাঁইত্রিশ থেকে ছাব্বিশ শতাংশ করা হচ্ছে। ই বাইকে অতিরিক্ত ভ্যাট মওকুফ থাকছে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। মাটি ও পাতার তৈরি তৈজসপত্রে পনেরো শতাংশ ভ্যাট পুরোপুরি তুলে নেওয়ার প্রস্তাবও আছে। সব মিলিয়ে বাজেটে এবার সাধারণ মানুষ, উদ্যোক্তা ও প্রযুক্তি খাত সবার জন্যই থাকছে স্বস্তির বার্তা।